দেখিও নি ঘড়ি, নটা তিন বাজে। তো আজকে উঠেছি তখন পৌনে একটা বাজে। আজকে আর দাদাভাইকে জল গরম করে নিই, দাদাভাই নিজেই করে নিয়েছে। আমার কি ঘুম পাচ্ছিল, ওই জন্যে ঘুমিয়ে পড়েছিলাম। পৌনে আটটায় উঠে ঘর দোর মুছে বাসন টাসন মেজে, রাত্রিবেলায় ঠান্ডার মধ্যে আর বাসন মাজি না বন্ধুরা, ওই সকালবেলায় মেজে নিই। ছেলের স্কুল নেই বলে তাই, ছেলের এবার বেলায় স্কুল হয়ে যাবে তখন আরও বাজে। এবার একটু দেরি করে ঘুম থেকে উঠলে হবে না, রান্না বান্না করে আবার ছেলেকে দিতে যাও, আবার আনতে যাও। তো এই এখন শাশুড়ি মা জামাগুলো কেচেছিল, আবার জামা কাপড় ভেজানো আছে, বেলায় জল এলে কাচবো। শাশুড়ি মা এগুলো মিলে দিয়ে চলে যাই, ঘরে তো চাকর আছেই বাবা। দাদাভাই একটু শুয়ে আছি বলে দাদাভাই দশবার ডাকছে, ওঠো না, ওঠো না, ওঠো না। তো শুয়ে আছি তো কী হবে, তুমি তোমার যাও না। শরীর তো মানুষের পাঁচ দিনে একদিন খারাপ হতেই পারে। এত সর্দি হলো, এ হলো, ভোরবেলা উঠে উঠে জল তুলেছি, কাজ করেছি। একটু আজকে শুয়ে আছি, দশবার কানের কাছে এসে ওঠো না, ওঠো না। মানুষ একটুখানি শরীর খারাপ হলে শুতেও পারবে না। সারাক্ষণ কাজ করতে কারো ভালো লাগে? একই প্যাটার্নের কাজ, ঘর মোছা, বাসন মাজা, বাচ্চা সামলানো, স্কুলে দিতে যাও, স্কুলে আনতে যাও, এই রোজকার কাজ। একটু বিকেলের দিকে ঘুরতে নিয়ে যা, সব একই কাজ রেগুলার। আর নাহলে সংসারে চাকরানিগিরি করো, চাকরানিগিরি করবার জন্যেই তো নিয়ে এসেছে। ভালো মনে তো নিয়ে আসেনি, চাকরানিগিরি করবে বলেই তো নিয়ে এসেছে। জানে আমারও বয়স হয়ে যাচ্ছে, কাজ তো করতে হবে, ওই জন্য খাটার জন্যই নিয়ে এসেছে। তো আজকে বন্ধুরা দেখুন চারপাশে পুরো রোদ্দুর, কিছু বালাই নেই, কিচ্ছু নেই। বেলার দিকে রোদ্দুর উঠবে কিনা জানি না, এখন পুরো চারদিকটা মেঘলা মেঘলা হয়ে আছে আর কুয়াশা।
ছাদে আসা এখন শেষ, আবার বেলার দিকে আসবো। ছেলেদেরকে আবার ডাকতে হবে, আবার আন্টি আসবে। তো আজকে একটা বন্ধুর বাড়ি নেমন্তন্ন ছিল, তো বন্ধুর বাড়িটা হচ্ছে ছাদ্য বাড়ি নেমন্তন্ন ছিল, মনে নেই, সেই জন্য আবার ফোন করে আমি বলছি আমার কোনো অসুবিধা নেই, কালকে করলে কালকে, কালকে এই কি নিরামিষই খাই আমরা। বন্ধুর বাড়ি গেলে তার নিরামিষই খাওয়াবে না। তো আজকের মতো এখন আসা শেষ, আবার বেলার দিকে আসবো। তো চান করে এই শটাং চলে এসেছি জামা কাপড় মিলতে। তো চারপাশটা দেখুন না, দেখুন কোথাও রোদ্দুর নেই, চারপাশটা কোথাও মেঘলা মেঘলা ভর্তি। আর এইখানে একটা ছোট্ট ফুল ফুটেছে বন্ধুরা, এই যে কুট্টিখানি ফুল ফুটেছে, যেমন কুড়ি তেমনি ফুল। চলুন, গাছগুলো একদম মরা কাঠের মতো দাঁড়িয়ে আছে, একটু গাছে ফুল নেই কিছু নেই, শীতকাল তো সব রোদ্দুরে সব চারদিকে ওরা যে গাছে এই এত কুয়াশার মধ্যে দাঁড়িয়ে আছে, এইটাই ওদের ভাগ্য ভালো। আমরা তো তাহলেও দাঁড়াতে পারবো না, তাই না? এই গাছগুলোর কত কষ্ট, সারাক্ষণ এই রোদে জলে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, মানুষ তবু ঘরের মধ্যে বৃষ্টি পড়ুক যাই পড়ুক ঘরের মধ্যে ঢুকে আছে। এই গাছগুলোকে আমি শুধু ভাবছি, গাছগুলো তারপরে যারা এই রাস্তায় থাকে তাদের কত অসুবিধা। তো আমাদের পুঁই শাকগুলো একটু একটু করে বড় হচ্ছে, জানি না এক জায়গায় ঘিঞ্জি বসিয়েছি তো ঘিঞ্জিতে হবে কি না। এইটুখানি সবে গাছ বেরিয়েছে। তো চলুন বন্ধুরা, এই ছিল আজকে একটা ছোট্ট ব্লগ। তো বন্ধুর বাড়ি যেতাম কিন্তু যাব না, একবারে ছেলের বই টই নিয়ে চলে যেতাম, কিন্তু যাব না, কালকে যাব।
চলুন, হাত পা যেন একদম সেই মানে কী বলবো টান ধরছে, এমন যেন মনে হচ্ছে সেই ভেতর থেকে একদম টান ধরে আছে, মানে হাতটা মনে হয় যেন কেউ টেনে ধরে আছে। চলুন আজকে এই বলে সুপ্রভাত বলে রেখে দিচ্ছি বন্ধুরা। চারপাশটা পুরো কুয়াশা, আবার একটু একটু হাওয়া দিচ্ছে। এই যে চারপাশটা পুরো কুয়াশা কুয়াশা। তো আমি এই কুয়াশায় দাঁড়িয়ে আছি, দাদাভাই দেখলে বলতো আমার যে আবার পয়সা যাবে এ যাবে, তবু দাঁড়িয়ে আছে। গাছে কোথাও একটু ফুল ফোটেনি, এই গাছটাই শুধু একটুখানি নাক চাপাতে ফুল ফুটেছে। তো চলুন এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা।